আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে MikroTik Queue, Priority Value এবং Parent-Child Concept. এই স্লাইডটিতে আমরা একটি টেবিল দেখতে পাচ্ছি। এই টেবিলে চারটি ইউজার রয়েছে এবং তাদের আইপি অ্যাড্রেস এবং স্পিড বলে দেওয়া আছে। স্লাইডের এই টেবিলটি আমরা যদি আরও ভালোভাবে বুঝতে চাই, তাহলে আমরা এই ডায়াগ্রামটি দেখতে পারি। আমরা এই ডায়াগ্রামে দেখতে পাচ্ছি ব্লক IT এর জন্য আমরা দুইজন ইউজার নিয়েছি এবং ব্লক এইচআর এর জন্য আমরা দুইজন ইউজার রয়েছে। ব্লক IT এর জন্য আমরা স্পিড দিচ্ছি 15 এমবিপিএস এবং ব্লক এইচআর এর জন্য 5 এমবিপিএস। আমাদের এই রাউটারটিতে আমরা অলরেডি চারটি কিউ ক্রিয়েট করে রেখেছি এবং তাদের স্পিডও আমরা সেট করে রেখেছি। আমরা যদি একদম বাম দিকে তাকাই, তাহলে আমরা তাদের প্রায়োরিটি দেখতে পাচ্ছি, অর্থাৎ 0 বা তানভীর হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি পাবে, 1 বা নওশাদ হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি পাবে, 2 বা মেহেদি হচ্ছে থার্ড প্রায়োরিটি পাবে এবং 3 বা হৃদয় হচ্ছে সর্বশেষ প্রায়োরিটি পাবে। আমরা অলরেডি দেখেছি কিভাবে প্রায়োরিটি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের চেঞ্জ করতে হয়। আমরা এভাবে প্রায়োরিটি ভ্যালু চেঞ্জ করতে পারি। এই ড্র্যাগ অ্যান্ড ড্রপ ছাড়াও আমরা কি করতে পারি, আমরা আমাদের ইউজারের জন্য প্রায়োরিটি ভ্যালু সেট করতে পারি। আমরা একটি ইউজারে ক্লিক করলে যদি অ্যাডভান্সের এখানে যাই, তাহলে আমরা এখানে প্রায়োরিটি ভ্যালু 8 দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটি ইউজারে ক্লিক করি, এখানেও সেম প্রায়োরিটি ভ্যালু কত রয়েছে, 8। এরকম আমরা যেই ইউজারই ক্রিয়েট করি না কেন, প্রত্যেকটা ইউজারের ডিফল্ট প্রায়োরিটি ভ্যালু থাকে 8। আমরা চাইলে সে প্রায়োরিটি ভ্যালু আমরা চেঞ্জ করতে পারি। তো এখন আমরা যদি তানভীরের প্রায়োরিটি ভ্যালু 1 করে দিই এবং নওশাদের প্রায়োরিটি ভ্যালু 2 করে দিই, তাহলে এখানে তানভীর হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি পাবে এবং এরপরে হচ্ছে নওশাদ প্রায়োরিটি পাবে। আবার আমরা যদি প্রায়োরিটি ভ্যালু সেম রাখি, যেমন তানভীরের এখানে আমি 1 রেখেছি, নওশাদের এখানেও আমরা 1 করে দিলাম। এখন প্রায়োরিটিটা কিভাবে কাজ করবে? তো প্রথমে হচ্ছে অ্যাডভান্সের ভিতরে যে প্রায়োরিটি ভ্যালু রয়েছে সেটি চেক করবে। সেটি চেক করে যখন দেখবে যে দুইজনেরই প্রায়োরিটি ভ্যালু সেম, এরপরে সে হিট করবে আমাদের এই বাম পাশের যে সিরিয়াল সেইভাবে সে প্রায়োরিটি দিবে। যখন সে চেক করে দেখবে যে দুইজনেরই প্রায়োরিটি ভ্যালু সেম, তখন সে কি করবে, এই সিরিয়ালের প্রায়োরিটি অনুযায়ী কাজ করা স্টার্ট করবে। অর্থাৎ প্রথমে প্রায়োরিটি ভ্যালু চেক করবে, এরপরে প্রায়োরিটির সিরিয়াল চেক করবে। এখন আমরা দেখব MikroTik-এর parent child concept. Parent child concept দেখার আগে ল্যাবে আমরা একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নিব। ধরি একটা অফিসে আমাদের টোটাল ব্যান্ডউইথ রয়েছে 20 এমবি।
আমাদের অফিসের ডিপার্টমেন্ট রয়েছে দুইটি, একটা হচ্ছে IT আর একটা হচ্ছে এইচআর। তো আইটিকে আমি 15 এমবিপিএস ব্যান্ডউইথ দিয়েছি আর এইচআরকে 5 এমবিপিএস। এই দুইটি ডিপার্টমেন্টের জন্য আমরা দুইটি আলাদা নেটওয়ার্ক ব্লক নিয়েছি। তো IT ডিপার্টমেন্টে কে রয়েছে? দুইজন ইউজার, তানবীর ও নওশাদ, আর এইচআর ডিপার্টমেন্টে মেহেদি এবং হৃদয়। এখন আমরা যদি সম্পূর্ণ একটি নেটওয়ার্ক ব্লকের উপর স্পিড সেট করতে চাই তাহলে আমাদের কিভাবে সেট করতে হবে? তাহলে আমাদের সম্পূর্ণ একটি ব্লকে স্পিড সেট করার জন্য আমরা প্রথমে ব্লকটির নাম দিয়ে নিচ্ছি IT. এইখানে কিন্তু আমরা নর্মালি কি করতাম, আমরা একটি ডিভাইসের আইডি দিতাম, কিন্তু এইখানে আমরা এখন সম্পূর্ণ ব্লকের নেটওয়ার্ক দিয়ে দিব 192.168.10.0। স্পিড কত ছিল? 15 এমবি। সেমভাবে আমরা আরেকটি কিউ ক্রিয়েট করে নিই। এইচআর এর নেটওয়ার্ক ব্লক কত ছিল? 192.168.20.0। এই ব্লকের স্পিড কত ছিল? 5 এমবি। এখন আমাদের কিন্তু দুইটা নেটওয়ার্ক ব্লকের জন্য আলাদা আলাদা আমরা স্পিড সেট করে দিয়েছি। এতে করে কি হবে, এই ব্লকের আন্ডারে যতগুলো আইপি থাকবে তারা প্রত্যেকেই 15 এমবিপিএস স্পিড পাবে। এখন যদি এরকম হয় যে এই ব্লক বা এই গ্রুপের আন্ডারে আমার পাঁচজন ইউজার রয়েছে, তো একজন ইউজার কি করলো, আইডিএম দিয়ে ডাউনলোড দেওয়া স্টার্ট করলো, তাহলে কি হবে, সে একাই কি করবে, 15 এমবি স্পিড নিয়ে নেবে। তাহলে বাকি যে ইউজাররা থাকবে তারা কিন্তু স্পিড পাবে না। এই সমস্যার সমাধানের জন্য আমরা Parent-Child Concept ইউজ করি। আমরা যদি এই ইউজারগুলোকে এই প্যারেন্ট বা গ্রুপের আন্ডারে দিয়ে দিই তাহলে সম্পূর্ণ প্যারেন্ট পাবে 15 এমবিপিএস এবং ইউজারগুলোকে আমরা যদি আলাদাভাবে স্পিড সেট করে দিই সেই প্যারেন্টের স্পিড থেকে তারা তাদের নিজেদের স্পিড ক্যারি করবে। তো এখন আমরা দুইটা ইউজারকে IT এর আন্ডারে নিচ্ছি এবং দুইটা ইউজারকে এইচআর এর আন্ডারে নিচ্ছি। আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি অ্যাডভান্সে যাই, এখানে দেখেন প্যারেন্ট অপশন আছে। প্যারেন্ট অপশনে ক্লিক করলে আমি যদি তানভীর কোথায় ছিল, IT ডিপার্টমেন্টে, সেম নওশাদের জন্য প্যারেন্ট কি সিলেক্ট করব, IT. এখন বাকি দুইজন ইউজার যে রয়েছে তাদেরকে আমি এইচআর ডিপার্টমেন্টে দিয়ে দিব। এই ইউজারগুলো কি এখন এই দুইটা প্যারেন্টের আন্ডারে চলে গেছে। আমরা এইভাবে আসলে ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো না। আমরা যদি নেমের এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এই যে আমাদের প্যারেন্ট বা গ্রুপ এবং তার আন্ডারে এই দুইজন ইউজার। সেম এখানেও এইচআর প্যারেন্ট বা গ্রুপ, তার আন্ডারে দুইজন ইউজার। তো এখন সিনারিওটা কি দাঁড়াবে, এখন IT department total speed পাবে 15 এমবিপিএস। তো 15 এমবিপিএস থেকে 10 এমবি দিয়েছি আমি তানভীরকে এবং 5 এমবি দিয়েছি আমি নওশাদকে। একইভাবে এইচআর ডিপার্টমেন্ট টোটাল স্পিড পাবে 5 এমবিপিএস। এখান থেকে আমি ডিস্ট্রিবিউট করে 2 এমবিপিএস দিয়েছি হৃদয়কে এবং 3 এমবিপিএস মেহেদিকে। এতে করে একজন ইউজারের সম্পূর্ণ একটি ব্লকের স্পিড টেনে নেওয়ার কোনো চান্স থাকবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।